দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক।
আহা!
সোনা বন্ধু তরে আমি বোতা দা দিয়া কাইটালাম, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালাম।
আ
সোনা বন্ধু তরে আমি বোতা দাও দিয়া কাইটালাম, সোনা বন্ধু তরে আমি বোতা দাও দিয়া কাইটালাম, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল পিচ্চি জঙ্গলি সুমাইয়া, যে সুমাইয়া এই যে আমার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করছে, সে নাকি এক মিনিটে দশটা দশ মিনিটে দশটা গান গাইবে। সে যদি দশ মিনিটে দশটা গান গাইতে পারে, আমার হাতে যে টাকা দেখছেন পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে তার জন্য কিছু পুরস্কার রয়েছে, ঠিক আছে? তা কি, আর আগে গান গা, তারপর টাকা ধর। আগে গান গা, গান গা, গান গা।
টাইম কেমন থেকে শুরু?
হ্যাঁ শুরু, টাইম এন থেকে দাঁড়া ভাই, টাইমটা দেন তো।
হ্যাঁ, টাইম টাইম শুরু। চব্বিশ চব্বিশ।
চব্বিশ, হ্যাঁ তোমার টাইম শেষ হবে কত? চৌত্রিশে, ঠিক আছে, দশ মিনিট।
পঁয়ত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ দেন না।
হ্যাঁ তোমার টাইম এখন থেকে শুরু। আচ্ছা অ্যাকশন।
মানুষ দেখলে কামড় মারে, কাউকে দেয় না ছাড়। সাপের নামটি রাসেল ভাইপার, সাপের নামটি রাসেল ভাইপার। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভিতরটা জ্বলে। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। প্রিয়া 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 মেরে দিল কো তোরা হ্যায়, দিল কে अंदर প্রিয়া কে কোই और बसता है। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। সোনা বন্ধু তরে আমি বোতা দা দিয়া কাইটালাম, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালাম।
আ
সোনা বন্ধু তরে আমি বোতা দাও দিয়া কাইটালাম, সোনা বন্ধু তরে আমি বোতা দাও দিয়া কাইটালাম, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালাম। মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। তু কাহা और मैं कहा, दिल मेरा कहा खो गया मेरी जान।
इस जन्म तू छोड़ दिया साथ, मरने से पहले और मरने के बाद। দশটা।
অনেক
তা প্রিয় দর্শক, সে বিজয় হয়েছে, সে তার তার এখন পুরস্কারটা দেওয়ার দরকার, কিন্তু পুরস্কারটা আপনাদের আপনাদের সামনে তার কাছে দেওয়ার পূর্বে আসলে সময়টা কতটুকু হয়েছে আমরা সেটা একটু দেখি।
হ্যাঁ,
ভাই আমরা একটু সময়টা দেখি।
সময়টা উনত্রিশ, মানে
অনেক আগে পারছি। উনত্রিশ, উনত্রিশে
উনত্রিশ, অনেক আগে পারছে,
তার মানে তার মানে পাঁচ মিনিটে পড়ছে।
বাইরে পারছি।
পাঁচ মিনিটে সে পারছে। সে অনেক চেষ্টা করার পরে সে বিজয় হয়েছে। আপনারা একটা হাততালি দেন, হাততালি দেন, একটা হাততালি দেন।
ওই
এই যে সে বিজয় হয়েছে, কিন্তু এখন যেহেতু সে বিজয় হয়েছে, বিজয়ের আপনাকে দর্শকদের উদ্দেশ্যে বিজয়ের খুশিতে সে দর্শকদের উদ্দেশ্যে এটা ভালো একটা গান শোনো।
ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই,
লাউডে
I high
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই, তোর লাগিয়া মনটাই আমার করতাছে হইচই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই। আয় তুই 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 আয় তুই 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 আয় তুই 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 আয় তুই তুই তুই, তোর পিরিতের আগুনের তাপে ফুটে বালু ছাড়া খই, তোর পিরিতের আগুনের তাপে ফুটে বালু ছাড়া খই।
দর্শক দেখেন। আচ্ছা তো দর্শক সবকিছু মিলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে না না শেষ করে লই।
আমার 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 পুরস্কারটা দেবেন না? ও আচ্ছা,
তো দর্শক সবকিছু মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এত বেশি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দিবেন যাতে এই যে পিচ্চি সুমাইয়া যাতে আরো বেশি ভাইরাল হয়, ঠিক আছে? আরো ওরে ভাইরাল করে দেন, ঠিক আছে?
আমি বিজয় হয়েছি, হুররে।
হ্যাঁ, বিজয় টাকা টাকা নিবি না,
টাকা না নিয়ে গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আর যাই নাই তো, যাই নাই, আমি এখানে গেছি।
ওর টাকা নিয়ে না নিয়ে গেছে গা, স্টেজ ছাইরা দিছে। কি এই যে ক্রিকেট খেলা যদি আম্পায়ার আউট দেয়, হুম যদি আউট যদি ভুল হওয়ার আগে যদি প্লেয়ার যদি মাঠ ছেড়ে জায়গা,
হুম,
স্ট্যাম্প ছেড়ে চলে যায়।
তাহলে তাহলে কিন্তু হে অটো আউট, ঠিক আছে?
আমি তো সামনে গেছি, এমনি এমনি এমনি।
সামনে যাওয়ানো তুমি হাইরে গেছো।
কেন মার তো ওই যে বাইরে
তো যাক, সুমাইয়া যেহেতু বিজয় লাভ করছে, আমার তরফ থেকে সুমাইয়ের টাটকা একটা নোট।
এক হাজার টাকা পয়সা।
হ্যাঁ
এ হুররে, আমি জিততে
ভালো করে উদযাপন করো।
এই।
গেছি, জিততে।